দর্শক বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি আমাদের আজকের ছোট্ট উপস্থাপনা। তারাপীঠ মুন্ডমালিনীতলা, বীরভূম। মা তারার মূল মন্দিরের উত্তর উত্তর বাহিনী দ্বারকার পূর্ব পাড়ে মুন্ডমালিনীতলা মায়ের মন্দির। লোকগাথা অনুযায়ী মা তারা দ্বারকার এই ঘাটেই তার আভূষণ স্বরূপ মুন্ডমালা রেখে দ্বারকার পবিত্র জলে স্নান করতেন। যদিও কালের প্রভাবে দ্বারকা আজ ক্ষীণগতি, মনোরম, স্নিগ্ধ এবং শান্ত পরিবেশ। এই মন্দিরের অনতি দূরে রয়েছে সরলপুর গ্রাম। লোকমুখে শোনা যায়, তারাপীঠের মূল শ্মশানের সঙ্গে সঙ্গে এই মুন্ডমালিনীতলার শ্মশানও আগে শ্রদ্ধা করা হতো। যদি সময়ের সাথে সাথে এখন সেখানে শ্রদ্ধা করা হয় না। কিছু সাধু সন্তদের সমাধি লক্ষ্য করা যায়। এখানকার সাধক সন্ন্যাসী গোসাই হরফের ছোট বাবা, যিনি মায়ের দর্শন পেয়েছিলেন, আজ তার সাধন কক্ষ এবং সমাধি স্থান পূজিত হয়ে আসছে। মূল মন্দিরের পাশে রয়েছে আর একটি মন্দির, যেখানে মা শ্মশানবাসিনী হিসাবে পূজিত হন। রয়েছেন মহাদেবের মন্দির এবং সাধুদের আখড়া। পূজারীর সাথে কথা বলে জানতে পারলাম, তারা মায়ের মন্দিরের মতো ভক্ত আগমন না হলেও যারা জানেন তারা প্রত্যেকেই মুন্ডমালিনীতলা দর্শন করে যান। এখানে শান্ত পরিবেশ, এক মনে বসলেই আপনিও মায়ের দিব্য শক্তির টের পাবেন। আপনারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, যাতে পরবর্তীকালে আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।